তো আমরা প্রথমে এখানে একটি কয়েলে ধরবো, এখানে এই কয়েলটিতে ধরলাম। এই কয়েলটি পেছানোর পরে, সর্বশেষ পেছানোর পরে এটা একটা মাথা থাকবে, সেই মাথাটা অর্থাৎ লিড তার বলে, সেটা অন্যটার সাথে লাগবে। দেখেন এই কয়েলটি এটার সাথে কিন্তু ডিফ্লেকশন করতেছে, অন্যটির সাথে পাচ্ছে না, পাবে না। তো পরবর্তীটা আবার ধরি, এর মানে এই কয়েলটি আর এই কয়েলটি একটি মাথা, একটি কয়েল। তো যাই হোক, পরবর্তীতে আমরা আবার পরিমাপ করি, এটার সাথে তো হবেই না, তাহলে এই দুইটার সাথে হবে, এটা স্ট্রেট কখনোই থাকে না, তো এইটার সাথে পাবে। তো দেখেন এই যে হ্যাঁ, এটার সাথে কিন্তু পাচ্ছে। পরবর্তীতে আবার আমরা এটাকে ধরলাম, এটা এটার সাথেও পেয়েছে একটা, এটার সাথেও একটা পেয়েছে, অর্থাৎ এখন এটার সাথেও পাবে না, এটার সাথেও কন্টিনিউটি দেখাবে না, এইটার মাঝখানেরটার সাথে দেখেন আসছে। এর মানে আমরা কি বুঝে গেলাম, কয়েল তিনটে কয়েলই এখানে ভালো আছে, কোনোটাই ডিসকানেক্ট নাই। তো তিনটে কয়েলই কয়েলই যেহেতু ভালো আছে এখানে, এখানে এখন আমরা দেখব যে এই মোটরটা বডি আছে কিনা। তো বডি থাকার যদি থাকে তাহলে এই মোটরটা বিদ্যুৎ সাপ্লাই দিলে দুর্ঘটনা ঘটবে। আমরা সেজন্য একটা, আমরা যেখানে বডি রং নেই সেখানে একটা প্রোব আমরা সেখানে ধরি, এখানে ধরি। এখন প্রত্যেকটি কয়েলে আমরা লাগিয়ে দেবো। যদি স্টার কানেকশন করা থাকে তাহলে একটাতে ধরলেই হবে। তো এখানে দেখেন নিডল কিন্তু ডিফ্লেকশন করছে না, এর মানে মোটরটির বডিও নেই, মোটরটি পরিপূর্ণ ভালো আছে। এখন এইখানে আমরা নাম্বারিং যদি থাকে, যেমন নাম্বারিং থাকবে U one, U two, V one, V two, W one, W two, অথবা A one, A two, B one, B two, C one, C two. তো আমরা এটাকে এখন আমরা যে এটা মোটরটা ঠিক আছে এটা আমরা বুঝতে পারলাম খুব সহজে। সম্মানিত ভিউয়ার্স, আশা করি যতটুকু বোঝানোর চেষ্টা করেছি সকলে বুঝতে পারছেন। যদি সম্পূর্ণ ভিডিওটি থেকে স্টার ডেল্টা কানেকশন সম্পর্কে বুঝে থাকেন বা এ থেকে আপনি একটুও উপকৃত হন, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং অন্য ভাইদেরকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে আবার নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।